আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আশা করি প্রত্যেকে অনেক অনেক বেশি ভালো আছো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু ব্যাক ফাইটকে নিয়ে এবং খুবই স্পেশাল ভিডিও হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো এখান থেকে তোমরা যেই আর্নিংটা করতেছো, এই আর্নিংটা আসলে তোমরা বেশি কীভাবে জেনারেট করবা। হ্যাঁ, তোমরা আগেও এখানে গেম খেলছো, Back Fight কিন্তু একটা গেমিং প্রজেক্ট, ঠিক আছে? এখানে গেম খেললে মোটামুটি একটা টাকা কিন্তু আর্নিং হয়। উপরে যদি আমি তোমাদেরকে দেখাই, এখানে দেখতে পাচ্ছ আমার আর্নিংটা। এখন অনেকে বুঝতে পারতেছো না যে ভাই আসলে এখানে কিভাবে কাজ করলে আর্নিংটা বেশি জেনারেট করা যায়। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে সেটাই দেখা দিব যে তোমরা Back Fight গেমটাতে কিভাবে বেশি ইনকাম জেনারেট করবা। তো আজকের ভিডিওটা যদি তুমি শুরু থেকে শেষ অবধি দেখো তাহলে আমি আশা করি এ টু জেড আজকের এই ভিডিওতে তার পাশাপাশি আরও অনেক কিছু তোমাদেরকে দেখা দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? এবং এই যে এটিএমে ক্লিক করলে তোমরা এখানে যে পাসওয়ার্ড দেওয়া লাগে, পাসওয়ার্ডটা কীভাবে দিবা সেই বিষয়টাও, ঠিক আছে? তো তার আগে বলে নিই, তোমরা যারা আমার সাথে বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলতে চাও, এই ভিডিও ডিসক্রিপশনে আমি একটা টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে দেবো, ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি জয়েন করে নিলেই তোমরা কিন্তু আমার সাথে কথা বলতে পারবা। ওইখানে কিন্তু আমার অ্যাডমিন আইডি দেওয়া আছে, তো যে কোনো সমস্যার জন্য আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, ওকে? এবং এই এই যে যে Back Fight গেমটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমরা গুগল প্লে স্টোর পেয়ে যাবে। এছাড়াও তোমরা যদি আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলতে চাও তাহলে আমি এই ভিডিওর পিন কমেন্টে দিয়ে রাখবো। আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুললে তোমরা কিন্তু ইনস্ট্যান্ট একশো বিশ টাকা পেয়ে যাবা, ঠিক আছে? তো এই ভিডিওর পিন কমেন্টে দেখো লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি ইনস্টল করে নিতে পারবা। এখানে কিন্তু কোনো রকম কোনো টাকা ইনভেস্ট করতে হয় না, আর এটা কিন্তু কোনো বেটিং সাইট না, ঠিক আছে? আগেই তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম। অনেকে ভাবতে পারো যে ভাই বেটিং সাইট কিনা, এখানে কোনো ইনভেস্ট করতে হবে কিনা। এখানে একটা টাকাও কিন্তু তোমাকে ইনভেস্ট করতে হবে না, ঠিক আছে? অলরেডি অনেকে এখানে কাজ করতেছো এবং ইউটিউবে এই Back Fight গেমটা নিয়ে অনেক পরিমাণ রয়েছে এবং কীভাবে উইথড্র করতে হয়। এর আগেও কিন্তু আমরা একটা ভিডিও আপলোড করছিলাম যে Back Fight গেমে কীভাবে উইথড্র করবা এবং আরও বিভিন্ন আপডেট, নতুন নতুন আপডেট নিয়ে এবং কীভাবে কাজ করতে হয় সেই টপিকে ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে আমাদের ইউটিউবে ওই ভিডিওটা দেখে নিতে পারো, ঠিক আছে? তো চলো আজকের যে ভিডিও টপিকটা সেটা হচ্ছে ব্যাক ফাইটে তোমরা কীভাবে দ্বিগুণ ইনকাম করতে পারো, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল তোমরা তো অ্যাকাউন্ট কীভাবে খুলবা সেই টপিকে আমাদের ইউটিউবে ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওটা দেখে নিও, ঠিক আছে? তো আশা করি তাহলে তোমরা অ্যাকাউন্ট খোলা থেকে কাজ কীভাবে করতে হয়, কীভাবে গেম প্লে করতে হয় ব্যাক ফাইটে সেই বিষয়টা জানতে পারো। তো ফার্স্ট অফ অল আমরা যদি এখান থেকে তোমাদেরকে এই রেড কালার টাকাটা দেখাই, এইটা কিন্তু প্রত্যেকে মোটামুটি আর্নিং করতে পারতেছো, ঠিক আছে? এখানে হচ্ছে অনেকে আমাকে একটা কোশ্চেন করছো যে ভাই আঠারোশো টাকা এটা তো আমরা উইথড্র করে ফেলছি, বাট আমাদের বিকাশ নাম্বার চাই নাই, ঠিক আছে? আসলে ভাই দেখো এই টপিকটা কিন্তু তোমাদের কিন্তু উইথড্র হয় নাই, এই টাকাটা তোমাদের হচ্ছে ভ্যালু অ্যাডেড প্রিন্সিপাল, এই যে সাইটে লেখাটা দেখতে পাচ্ছ না, এই লেখাটা এইখানে তোমাদের অ্যাড হয়ে আছে, ঠিক আছে? এখানে একটা এই যে তোমরা এই দেখতে পাচ্ছ না মানে ক্রাইটেরিয়া, এটা কিন্তু ফুলফিল হচ্ছে। ফুলফিল হলে তোমাদের ওই টাকাটা অটোমেটিক উইথড্র হয়ে যাবে, তখন তোমাদের কাছে বিকাশ নাম্বারটা চাবে। এখন এটা ফুলফিল করার জন্য তোমরা এখানে দেখতে পাচ্ছ কিছু টাস্ক রয়েছে, ঠিক আছে? এখানে তোমাকে ইনভাইট করতে হবে, তোমার বন্ধুদের ইনভাইট করতে পারো, কিংবা আরও বিভিন্ন টাস্ক রয়েছে সেই টাস্কগুলো পূরণ করতে পারো। এখান থেকে আশা করি তোমাদেরকে কিন্তু এই বিষয়টা ক্লিয়ার করলাম, ঠিক আছে? তোমাদের ওই টাকাটা কিন্তু উইথড্র হয় নাই। তোমরা অনেকে ভাবতে পারো যে ভাই আঠারোশো টাকা এটা মেবি আমাদের উইথড্র হয়ে গেছে, এটা এখনো উইথড্র হয় নাই তোমাদের। এটা যখন উইথড্র হবে তখন দেখতে পারবে তোমাদের কাছে অবশ্যই বিকাশ নগদ নাম্বার কিন্তু চাবে, ঠিক আছে? এখন যেটা মেন কোশ্চেন যে আরনিক্স ভাই আমাদের তো এইখানে যে নীল কালার, নীল কালার ব্লু কালার টাকাটা, তো এই টাকাটা তো আমাদের আর্নিং হচ্ছে না। দেখতে পাচ্ছ আমাদের কিন্তু হিউজ পরিমাণ আর্নিং হচ্ছে। আসলে এই টাকাটার একটা রেঞ্জ রয়েছে, এই রেঞ্জটা কি, এই যে এখানে এক হাজার টাকা আর্নিং করে মাত্র দিবে দশ টাকা, এটা কিন্তু দেখাচ্ছে অনেকগুলো, মানে তেষট্টি পয়েন্ট জিরো থ্রি কে টাকা। বাট এখানে তোমাদের কিছু তাদের রুলস রয়েছে, তাদের গেমের টাকার অনুযায়ী আমাদের অরিজিনাল যে টাকাটা সেটা কিন্তু এক না, ঠিক আছে। তো যাই হোক, এই টাকাটা তোমরা আর্নিং কীভাবে করবা, এই টাকাটা আর্নিং করতে চাইলে তোমরা সিম্পলি দেখো এখান থেকে যদি একটু নিচের দিকে দেখো টাস্ক অপশন রয়েছে, ঠিক আছে। তো তোমরা এই টাস্ক অপশনটিতে চলে আসবা। টাস্ক অপশনটিতে চলে আসলে এখানে দেখো হিউজ পরিমাণ টাস্ক দিয়ে রাখছে, যেগুলো পূরণ করলে তোমরা কিন্তু সেই ব্লু কালার টাকাটা কিন্তু পেয়ে যাবে। দেখতে পাচ্ছ এই যে এখানে কিন্তু ব্লু কালার টাকাগুলো কিন্তু দিয়ে রাখছে, ঠিক আছে। এখন এখানে যদি তোমরা টাস্ক পূরণ না করতে পারো তাহলে আর কি বলবো ভাই, যদি এই টাস্কটাই যদি পূরণ না করতে পারো, এখানে কিন্তু দেখতে পাচ্ছ এই যে যে টাস্কগুলো এগুলো কিন্তু খুব সুন্দর করে দেওয়া রয়েছে, এই যে ডাউনলোড করবা এবং গেম প্লে করবা তাহলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এবং আরও কিছু টাস্ক রয়েছে, এই যে কমপ্লিট ইনঅ্যাক্টিভ টাস্ক, এগুলো হচ্ছে তোমরা প্লে করবা। এবং এই যে early video watch, every video watch, তো এগুলো তোমরা একটু ভিডিও দেখবা, অ্যাড দেখবা, তাহলে কিন্তু আর্নিং হয়ে যাবে, ঠিক আছে। আর আরেকটি বিষয়, এখানে বেশি ইনকাম ওই অ্যাডগুলো প্রতিদিন তোমরা দেখতে পারবা, ঠিক আছে। ওই টাস্কগুলো প্রতিদিন পূরণ করার সুযোগ আসবে। এবং এখান থেকে দেখতে পারবে অ্যাক্টিভিটি, অ্যাক্টিভিটির উপরে তোমরা ক্লিক করে দিবা। অ্যাক্টিভিটির উপরে ক্লিক করে দিলে তোমরা রেড কালার যে টাকাটা দেখতে পাচ্ছ এটা কিন্তু অনেক টাকা তোমরা আর্নিং করার সুযোগ পেয়ে যাবা, যেখানে কিনা তারা বলছে তোমার অ্যাক্টিভিটির উপরে, অর্থাৎ তোমার ওই টাস্কগুলো পূরণ করার ক্ষেত্রে এগুলো অটোমেটিক তোমার পূরণ হয়ে যাবে। এবং তুমি যত বেশি গেম খেলবা, যত বেশি লেভেল আপ করবা, তত বেশি কিন্তু তোমার এই অ্যাক্টিভিটির টাস্কগুলো কিন্তু ফুলফিল হতেই থাকবে। দেখতে পাচ্ছ আমার কিন্তু এখানে প্রায় অনেকগুলো কিন্তু পূরণ পূরণ হওয়ার কাছাকাছি চলে আসছে, ঠিক আছে। তো আশা করি প্রত্যেকে কিন্তু এইভাবে গেম খেলবা এবং বেশি বেশি টাস্ক পূরণ করার চেষ্টা করবা, তাহলে কিন্তু হয়ে যাবে। আর আরেকটি বিষয় এখানে হচ্ছে, এখানে তোমরা একটা কোড পেয়ে যাবে, যে আইডিতে আগের ভিডিওতেও দেখা দিয়েছিলাম, এখানে যে কোডটা দিবা সেই কোডটা আমি স্ক্রিনে দেখা দিচ্ছি। এখানে ওই কোডটা যদি তোমরা ব্যবহার না করে থাকো, ওই কোডটা ব্যবহার করলে তোমরা কিন্তু ইনস্ট্যান্ট এখানে দেখতে পাচ্ছ একশো বিশ টাকা কিন্তু রেড কালার যে টাকাটা সেটা পেয়ে যাবে, ঠিক আছে। তো প্রত্যেকে ওই স্ক্রিনে দেখানো কোডটা ব্যবহার করে নিবা। আর আরেকটি কথা সেটা আমি বলে নিই, এইভাবে কিন্তু বেশি ইনকাম জেনারেট করা যাবে Back Fight থেকে, ঠিক আছে। আর Back Fight থেকে কীভাবে উইথড্র করবা সেই প্রসেসটা কিন্তু আমরা আগের ভিডিওতে দেখা দিচ্ছি, তো ওই ভিডিওটা দেখে নিতে পারো। এবং এখানে এটিএম, এটিএম অপশনটিতে ক্লিক করলে তোমরা এখানে দেখতে পারবে অনেকের কিন্তু এখানে মোটামুটি একটা ব্যালেন্স কিন্তু শো করতেছে, ঠিক আছে। বাট এই ব্যালেন্সটা উইথড্র করতে গেলে তোমাদেরকে যে এখানে পাসওয়ার্ড দিতে হবে এইট ডিজিটের, ঠিক আছে, মানে আট সংখ্যার একটা পাসওয়ার্ড দিতে হবে। তো দেখো এই পাসওয়ার্ডটা দেওয়ার জন্য তোমাদেরকে কি করতে হবে, এইখান থেকে এই যে এখানে দেখতে পাচ্ছ এটা কি ডেসক্রিপশন, হ্যাঁ ডেসক্রিপশন, এই এই অপশনটিতে ক্লিক করে এইখান থেকে তোমরা এইটা ফার্স্ট অফ অল সিলেক্ট করে নিবা, ঠিক আছে, চুজ this. তো এই অপশনটিতে তোমরা ক্লিক করে দিলে এটা অটোমেটিক কিন্তু দেখতে পাচ্ছ ফিল আপ হয়ে যাবে, ঠিক আছে। তো এটা আবার যদি তোমরা এই অপশনটিতে ক্লিক করো চুজ this, এই অপশনটিতে ক্লিক করলে অটোমেটিক ফিল আপ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আশা করি এই বিষয়টা কিন্তু তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম। এবং আমি যদি আবার ট্রাই করি তাহলে কিন্তু হবে না, এটা কিন্তু আমার আবার ফুলফিল করতে হবে, ঠিক আছে। এটা ফুলফিল করতে গেলে কি করতে হবে, টু ইনভাইট, মানে আমার বন্ধুদেরকে আবার ইনভাইট করতে হবে, আরও চারটা বন্ধুকে ইনভাইট করলে আমি আরেকবার সুযোগ পাবো। এভাবে কিন্তু প্রত্যেকে ফিল আপ করে নিতে পারবা। তো এই বিষয়ে যাদের এখন পিনের প্রয়োজন বা পাসওয়ার্ডটা ফুলফিল করতে পারতেছো না, তোমরা সরাসরি আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে আমাকে মেসেজ করতে পারো, আমি কিন্তু তোমাদেরকে হেল্প করার চেষ্টা করবো, ঠিক আছে। তো আজকের ভিডিওটা ছিল এতটুকুই। তুমি যদি এখানে গেম খেলে ইনকাম করতে চাও তাহলে কিন্তু এইভাবে ইনকাম করতে পারবা। আরেকবার বলে দিই, এটা কিন্তু কোনো বেটিং সাইট না, নো ইনভেস্টমেন্ট, এখানে একটা টাকাও ইনভেস্ট করতে হয় না, সম্পূর্ণ ফ্রিতে তোমরা কিন্তু এখানে গেম খেলে কিছু কিছু পরিমাণে কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবা টাকা, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।